হাসান ভাই, 30-40 লাখ টাকার জিপ গাড়ি তো চালায়া বহুত দেখাইছেন। আজকা আমার একটু রিকোয়েস্ট,
কি রিকোয়েস্ট ভাই?
আমার এই সানরুফ সহ মাত্র 9.5 লক্ষ টাকার জিপ গাড়িটা একটু যদি চালায়া দেখাইতেন।
RAV4
হ্যাঁ, RAV4 মাত্র 9.5 লাখ টাকার সানরুফ সহকারে, এই হ্যাঁ 9.5 লাখ টাকা।
দেন, চাবি দেন। সানরুফ সহ 9.5 লাখ টাকার জিপ।
হ্যাঁ, এইটা একটু চালায়া দেখান।
আচ্ছা সমস্যা নাই, তাহলে আপনারও একটু কষ্ট করতে হইব, আপনার একটু ক্যামেরাটা ধরতে হইব।
আমি কি করবো আবার?
আমি যদি চালাই তাহলে আপনার ক্যামেরা ধরতে হইব।
আচ্ছা, হেয়া ধরুন, হেয়া ধরুন নে।
নেন আপনি ধরেন। 9.5 লাখ টাকার RAV4, তাহলে আজকে টেস্ট ড্রাইভে যাবো না?
হ্যাঁ
চাবি হাতে নিয়ে নিছি, আপনারা রেডি তো না? ওকে, 9.5 লাখ টাকায় একটা RAV4 zip নিয়ে আমরা যাবো টেস্ট ড্রাইভে। ভাই চাবি দুইটা কেন?
ভাই, হ্যাঁ দুইটাই চাবি ভাই, দুইটাই
দুইটাই? আচ্ছা আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই জাকির ভাই, ভিতরে সিট মিট দেখে তো ভাই খুব সুন্দর লাগতেছে গাড়িটা।
ভাই।
পিছনে একটু দেখান তো, 9.5 লাখ টাকার গাড়ি, কি কোন এটা?
এটা 9.5 লাখ টাকার গাড়ি ভাই।
ওর সানরুফ আছে, খোলেনি সানরুফ?
জি, এই যে সানরুফ। কি লেগে খুলবো না ভাই, খুলবো না গা।
আচ্ছা ঠিক আছে, যারা শুক্রবারে জাকির ভাইয়ের লাইভ দেখার জন্য ওয়েট করেন, আপনারা একটু কষ্ট করে আজকের লাইভটা দেখেন। আমরা জাকির ভাইয়ের শোরুমে আজকে 9.5 লাখ টাকার একটা RAV4 নিয়ে টেস্ট ড্রাইভে যাইতেছি।
ওই চাবিটা দেন।
যদি আপনারা জিপ কিনতে চান আর আপনার বাজেট যদি থাকে 10 লাখ টাকার নিচে, তাহলে আপনার আজকের লাইভটা আপনার জন্য। হ্যাঁ ভাই, এক ক্লিকই স্টার্ট।
হুম হুম হুম
এটারে কি বলে আপনার বাসায়? টোকায় টোকায় স্টার্ট নাকি?
টোকায় টোকায় স্টার্ট।
ওকে, তেল আছে নি?
এসি দেওয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক। ওকে, তাহলে এসি স্টার্ট করা অবস্থায়, মানে অন করা অবস্থায় স্টার্ট দেওয়া যাবে না, না
এই হ্যাঁ, এসি স্টার্ট করা অবস্থায় স্টার্ট দেওয়া যাবে না। আমি এই যে এসিটা অন করে গাড়ি থেকে নেমে গেছি।
ভাই? সানরুফ তো খুলতেছে দেখা যায়। <laughs> 9.5 লাখ টাকা জিপে আবার সানরুফও খোলে, মারাত্মক, দারুন দারুন। 100% ওকে আছে, রানিং আছে সানরুফ। তাহলে সানরুফ সহ গাড়ি এখন এসি সাইডে দিচ্ছেন, এখন আর সমস্যা নাই।
না,
তাহলে 9.5 লাখ টাকার RAV4 নিয়ে বিসমিল্লাহ বলে আমরা বেরোইলাম আজকে। দেখি গাড়িটা একটু চালাই, এদিকে ধরেন, দেখা যায় না আমার ঠিকঠাক মতো দেখা যায়? সিট বেল্ট আসেনি
কি কোন ভাই, সিট বেল্ট থাকবো না, নাই থাকবো কি লেগা
না? 9.5 লাখ টাকার গাড়ি তো নাও থাকতে পারে। জি ঠিক আছে। জাকির ভাই একটা কথা বলে বলাইছে যে 30-40 লাখ টাকার জিপ নিয়ে তো আপনি গাড়ি ঘুরছেন, চালাইছেন, হ্যাঁ, তাহলে এবার একটু 9.5 লাখ টাকার RAV4টা চালান আমার। আচ্ছা জাকির ভাই, সামনে এটা কি রাখছেন?
ভাই?
এটা কি?
ম্যাঙ্গো ম্যাঙ্গো mango.
হ্যাঁ ধরেন না, ক্যামেরাটা একটু দেখেন না। আম, আচ্ছা ঘুরে আইসা তারপর আম খামু। তাহলে আমরা বেরোইছি 9.5 লাখ টাকার RAV4 নিয়া। যাদের জিপ কেনার ইচ্ছা আছে, যা ভাই আমরা আস্তে আস্তে যাই, যা তুইও যা। জাহিন যারা অটোমোবাইলস এর লাইভ, শুক্রবারের লাইভ, স্পেশাল লাইভ। বের হয়ে গেছি 9.5 লাখ টাকার, 9.5 লাখ টাকার জিপ, সানরুফ আছে মাথার উপরে। 9.5 লাখ টাকার জিপ, কাগজ কমপ্লিট, এসিও চলে, টোকা টোকা স্টার্ট। এই গাড়ি আজকে একদম বিক্রি করে লাইভ শেষ করুম। কি রে ভাই, কি সিগন্যাল দেয়?
বুঝলাম না কি কাহিনী, কি কি জানি আমি তো বুঝি না।
কি সিগন্যাল দিছে? ও মদন মদন,
হাত দিয়ে কি, ও তার উপরে থেকে তার পড়ছিল। এনিওয়ে, জাকির ভাই শোরুমের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। যদি কেউ 9.5 লাখ টাকা দিয়ে এই RAV4টা নিতে চান তাহলে আজকে লাইভ দেখে এখনই চলে আসেন তেজগাঁ 7 রাস্তা পার হইয়া নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি পার হইয়া রহিম মেডাল মসজিদের পাশে, ঠিক আছে?
এটা কিন্তু আবার হাসান ভাই দুই ভাবে চলে।
গ্যাস করা,
হ,
গ্যাসও আছে আবার তেলও আছে।
রেলও আছে,
এখন কি গ্যাসে চলতেছে না তেলে?
এখন গ্যাসে চলতে আছে ভাই।
আচ্ছা, 9.5 লাখ টাকার জিপ গাড়ি, মানে ছোট মনে করছিলাম ভাই, এখন দেখতেছি এটাতে সবই আছে, সানরুফও আছে, তারপরে আপনার সিএনজিও আছে, তারপরে আবার আপনার চলতেছে। দাঁড়ান ভাই একটা খিচ্চা টান দিই। হ্যাঁ ওকে, খালি রাস্তা তো।
দেন কিচ্ছা টান,
ওকে
মাত্র এলিভেটেড দিয়ে 120 টান নিলাম।
ভাই, বরাবর দিয়ে যাবনি, অনেক দূর ঘুরে গেলাম।
হ্যাঁ, ও ও বরাবর দিয়া,
হ্যাঁ অনেক দুনিয়া ঘুরে লাইছি। আচ্ছা, এই গাড়িটার মানে বছর শেষে ট্যাক্স কত দিতে হবে আগে বলেন?
বরাবর দিয়া বামে টান দেন। এগুলা এটা 2000 সিসি হাসান ভাই।
আচ্ছা, 2000 সিসি হলে কত ট্যাক্স?
হ্যাঁ, বছর শেষে 50,000 টাকা প্রত্যেক বছর।
মানে 50,000 টাকা বছর শেষে।
হ্যাঁ, ইয়ারলি 50,000।
কিন্তু ভাই আমি মনে করছিলাম কি 9.5 লাখ টাকার জিপ যেহেতু, মনে হয় একটু পরে স্টার্ট বন্ধ হয়ে যাবে
কি যে কোন ভাই,
গাড়ি। এই নাবিস্কোর গেটটা একটু দেখান তো, ওই যে গেট, এই হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির গেট, আর এটার পিছন সাইডে হচ্ছে জাকির ভাইয়ের শোরুম।
এই যে গেট, এই যে, হ্যাঁ, এই ঠিক এই বরাবর আর কি শোরুমটা, এই বরাবর ওই সামনে দিয়া বামে ইউটার্ন নিতে হয়।
আমরা এখন আস্তে আস্তে জাকির ভাইয়ের শোরুমের দিকে যাব। হ্যাঁ এই যে বরাবর, কিন্তু আমাদের সামনে দিয়ে যাইতে হবে।
এই যে এই জায়গায়,
ওকে, তাহলে 9.5 লাখ টাকার জিপ নিয়ে একদম মেইন রোডে এসে পড়ছি, একদম মেইন রোডে আমরা যাইতেছি।
হ্যাঁ,
যদি কেউ এই গাড়িটা নিতে চান, এসিও কিন্তু রানিং আছে, কাগজপত্র আপডেট আছে।
এই বামে, বামে বামে বামে, এই যে বেস্ট এন্ড বাই, এই পাশ দিয়া, হ্যাঁ, বাম দিক দিয়ে ঢুকলেই হয়।
হ্যাঁ, এই যে টেস্ট স্ট্রিটের বাম পাশ দিয়ে যাবেন, যাইয়া এরপর আস্তে আস্তে সামনের দিকে গেলে একটা মোচর পার হলে এই আম আম যায় রে, আম পড়ে যায়।
আম যায় গেলা,
ভাই এটা কোথেকে আনছেন আম?
এই যে, আরে ভাই,
এখানে আবার আম রাখার জন্য একটা সুন্দর জায়গাও আছে দেখেন। ভাই নাম্বার দেওয়া আছে, ফোন দেন। আজকাল অন্য কোনো গাড়ি দেখাবো না, যা এই RAV4 দিয়ে আজকে দিন পার করে দেবো। অনেক ঘুরলাম ভাই, বরাবর দিয়ে যাই না।
সোজাই যান, সোজাই যান, সোজাই যান।
আচ্ছা একটা কথা বলি, বাজেট কম দেখা হয়তো অনেকে ভাবতে পারে যে গাড়িটা আসলে কেমন, না আমার কাছে তো চালায় ভালোই মনে হইতেছে। যাদের RAV4, হ্যাঁ যাদের,
অনেক সুন্দর গাড়ি হাসান ভাই। গাড়িটা হয়েছে কি 1998 সালে ডাইরেক্ট জাপান থেকে আনা হয়েছে, একবারে ডাইরেক্ট। এটা ঢাকা শহরের কোনো শোরুম থেকে কিনা না।
আচ্ছা ও মানে জাপান থেকে আনছে ইম্পোর্ট করে।
হ্যাঁ, জাপান থেকে আইনা। ধরেন এটা এখন পর্যন্ত গাড়ি তো বহুত কিছু হয়, কিন্তু এটা এখন পর্যন্ত 1 ইঞ্চি খোলা হয়নি কোথাও, এত ফ্রেশ।
গিয়ার তো অটো নাকি?
হ্যাঁ, অল অটো, অল অটো, এই যে অল অটো, অল অটো।
এদিকে দেখা যায় গিয়ার অটো, এবং এই যে আমার চারপাশের যে মানে গ্লাসগুলো আছে এগুলো সব অটো। এই দেখেন আমি এখান থেকে চাপ দিছি, গ্লাস নামতেছে, দেখান একটু ধরেন, এই যে গ্লাস কিন্তু আপনার অটো।
হ্যাঁ, বুঝছি, অটো।
ড্রাইভিং সিটে বসে আপনি যে বাম পাশেরটা দেখান, জাকির ভাইয়ের বাম পাশেরটা দেখান, এই যে আপনারটা, এই দেখেন, দেখছেন আমি ডাইনে বামের সবগুলো গ্লাস কিন্তু এইখান থেকে বসে উড়াইতে পারতাছি, নামাইতে পারতাছি।
ও ও
তো যাই হোক, জাকির ভাইয়ের শোরুমে আপনারা সবাই শুক্রবারে আসলে আমারে পাবেন। শুক্রবার আমরা মোটামুটি 11টার থেকে আমাদের লাইভ স্টার্ট হয়। তো আজকের লাইভে আমরা, আপনি কোন দিকে তাকান?
এই যে চলে আসছে
আরে ক্যামেরার দিকে তাকান না। আমরা আজকে RAV4 test করলাম, 9,50,000 টাকার গাড়ি। যদিও এটার দাম ভাইয়ের টার্গেট আছিল 10 লাখ টাকা বেচবে, বাট আজকে আমি বলছি ভাই বাপে দিয়ে যাই না, ঘুরবো নি দিক দিয়া কাটবো।
10 লাখের উপরে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, করবো, আরে গাড়ি ভাঙবো না, জান আপনার।
কাটবো?
হ্যাঁ কাটছে।
ওকে ওকে ওকে, তাহলে এখন আয় পড়ছি। এই যে দেখেন, এই যে সামনে জাইন যারা অটোমোবাইলস।
এই যে, এই যে,
ভাই ঢুকাই দেই জায়গা মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ব্যান্ডটা একটু সরা রে ভাই, ভাই ব্যান্ডটা একটু সরা, ও ভাই ব্যান্ডটা একটু সরা, আমরা এইসব ভাই সামনে এমনিতেই ঢুকাই দিই।
ঢুকে দেন, কোনো সমস্যা নাই, মাথা বরাবর দিয়ে ঢুকে দেন, দেন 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 দেন।
ওকে সরা নাই। আচ্ছা ব্যাকে দিয়ে একটু টেস্ট করি গাড়ি ব্যাকে যায় কিনা, রিভার্সে গিয়ার কাজ করে কিনা। আচ্ছা এই যে ভাই একটা ক্যামেরা লাগাইতে হবে এখানে সামনে। আমি আমার এই একটা জিনিস নাই আপনার, এই যে এখানে ক্যামেরা নাই, পিছনে দেখতে পারি না।
এই একটা জিনিসই বাকি আছে হাসান ভাই।
এটা একটা ব্যাক ক্যামেরা খালি লাগাইতে হবে।
হ্যাঁ, ওইটা কিন্তু এখানেও লাগান যায়, এখানেও লাগান যায়।
বাট গাড়ি কিন্তু আপনার পাংখা, গাড়ি কিন্তু পাংখা, দেখছেন? আমরা গাড়ি দিয়ে ঘুরে আইসা বললাম 9,50,000 টাকার RAV4। আচ্ছা তাহলে আপাতত গাড়িটা থাকুক, আমরা গাড়ি থেকে নাইমা তারপরে বাকিটা দেখাই। সুন্দর একটা গাড়ি, এসি কিন্তু চলতেছে, এই যে দেখেন এসি একেবারে হাই দেওয়া।
হ্যাঁ, অনেক ঠান্ডা হয়,
এদিকে ধরেন, এদিকে ধরেন, এটা আপনার এসি একদম হাই দেওয়া আছে। গাড়িটা মোটামুটি অল্প বাজেটের মধ্যে একটা শখের গাড়ি হবে। সানরুফ আছে, তারপর আপনার এই যে পিছনে দেখেন সব সিট কভার নতুন।
বেস্ট বেস্ট। হ্যাঁ,
মানে আপনার গাড়িটা কেনার পরে একটু নামেন, গাড়ি কি বন্ধ করে দিব? ওকে, এই দিলাম বন্ধ করে। যদি কেউ RAV4 কিনতে চান মাত্র 9.5 লাখ টাকা হইলে হবে। কাগজপত্র আপডেট পাবেন, একটা সুন্দর গাড়ি চালায়ও দেখা দিলাম আজকে। চাকার কন্ডিশন কেমন জাকির ভাই?
নতুন চাকা দেখেন না হাসান ভাই, দেখেন।
এই দেখেন চাকা মোটামুটি টায়ার সবগুলাই নতুন আছে। এটা কেনার পরে খরচ কি কি, এই দেখেন একদম নতুন চাকা, দুইটা চাকাই দেখাই দিলাম।
এটা শুধু রুটিন মেনটেনেন্স করবে আর চালাবে হাসান ভাই, রুটিন মেনটেনেন্স, আর কিচ্ছু করা লাগবে না।
পিছনের গুলাও দেখেন, এই যে পিছনের চাকাও দেখেন দারুন। পিছনে আবার একটা চাকাও আছে RAV4, গ্যাস করা আছে।
হ্যাঁ, আর এগুলো গ্যাস করা
মানে আপনার অল্প টাকার মধ্যে একটা সানরুফ সহ RAV4। আজকে যদি আসেন কেউ নিতে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন, একদম রেডি আছে, খালি কিনবেন, নিবেন, তেল ভরবেন আর চালাবেন, গ্যাস ভরবেন আর চালাবেন। জাকির ভাই তাহলে এটার প্রাইস কি আপনার 9,50,000?
ভাই 9,50,000 হাসান ভাই, যদিও 10-এর উপরে ছিল, কিন্তু যেহেতু আজকে গাড়িটা চালায় মানে আমার নিয়ে ছিল, আপনারা দিয়ে একটু চালাবো, রেটটা একবারে কমায়া দিব, রিজনেবল।
আচ্ছা
আসলে এটা টাকার বিচারে ধরেন যে এটা কিছুই না, একটা স্টারলেটের দামও এখন 10.5 লাখ টাকা।
রাইট রাইট।
হ্যাঁ, আর সানরুফ সহ জিপ গাড়ি এটা।
তাহলে একটা জিপ, তাও আবার সানরুফ আছে।
হ্যাঁ, মডেল হচ্ছে 95, রেজিস্ট্রেশন 2002।
মডেল কত গাড়িটার? আচ্ছা ঠিক আছে, তাহলে 9.5 লাখ টাকা দাম। তারপর আপনারা আসেন, যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন, আমাদের নিয়মিত দর্শকদের জন্য চেষ্টা করা হবে কিছু সম্মান করার, ঠিক আছে জাকির ভাই?
হ্যাঁ
তাহলে আমরা এবার শোরুমে তো আরো অনেক গাড়ি আছে, ফিল্ডার আছে, একো আছে, এখানে 7 সিটার 500 আছে, এলিয়ন আছে, তারপর আপনার এক্সট্রেইল আছে, পিছনে সিআরবি আছে, মিৎসুবিশি ল্যান্সার আছে, তারপর এখানে সিএইচআর আছে, সব ধরনের গাড়ি তো আছে।
হ্যাঁ,
আমরা একজন লিখছেন 9 লাখ দিব, তুর্য রহমান ভাই কমেন্ট করছেন 9 লাখ দিব।
সব ধরনের গাড়ি আছে।
আপনি লাইভ শেষে ভাইয়ের সাথে কথা বলে নিন। আমরা তাহলে একটা একটা করে বাকি গাড়িগুলো দেখাই।
একটু হাসান ভাই 10 লাখের উপরে টার্গেট ছিল, তো 9.5 লাখ টাকা দিয়েছি, তো একেবারে মানে নাই, কিচ্ছু নাই, আরে কিচ্ছু নাই, আরে কিচ্ছু নাই, আরে কিচ্ছু নাই।
একবারে একবারে মানে আর কিছু নাই। আচ্ছা তুর্য ভাই আপনি ফোন করেন, একটু বাড়ায় নিতে হবে, তবে আপনি নিতে পারবেন। আমরা এরপরে সামনে থেকে শুরু করি নাকি?
তুর্য ভাইরে কিন্তু আমি চিনি,
তুর্য ভাই আমি চিনছি। আচ্ছা ঠিক আছে, এখানে দেখেন একটা ফিল্টার আছে, এটা মডেল কত ভাইয়া?
তুর্য ভাই আমার পুরান কাস্টমার।
তাই নাকি?
হ্যাঁ, আরো 2-3টা গাড়ি নিছে আমার তে।
আচ্ছা আচ্ছা, এটা কত মডেল?
এটার মডেল হচ্ছে হাসান ভাই 4। হ্যাঁ, রেজিস্ট্রেশন 9।
চারের মডেল।
হ্যাঁ, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 1500 সিসি।
রাকিব ভাই কই? রাকিব ভাই, রাকিব ভাই এদিকে আসেন। রাকিব ভাই একটু দেখাই দিই, অনেক আবার গাড়ি কিনতে আসলে রাকিব ভাই জিজ্ঞেসছিলাম এটা কি চারের মডেল না? আমি প্রথমে জিজ্ঞেসি, ভাই কয় না, ভাই কয় 10-এর মডেল।
হ্যাঁ,
আমি এই জন্য আপনার জিজ্ঞেস করছি, আপনি শিওর এটা চারের মডেল?
শিওর 4-এর মডেল, শিওর 4-এর
শিওর শিওর। লাইভ শেষ করে রাকিব ভাই আপনার খবর আছে। আমি বললাম চারের মডেল, আপনি কোন 10-এর মডেল? আচ্ছা, এনিওয়ে গাড়ির ফ্রেশনেস দেখে আসলে এই রাকিব ভাই ভাবছিল বোধহয় আরো উপরের মডেল, বাট গাড়িটার মডেল হচ্ছে 2004।
4 বিস্কিট
ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার, জি প্যাকেজের গাড়ি, আর অ্যান্ড্রয়েড মনিটর, কিন্তু ভিতরে তো মানে biscuit অরিজিনাল এক্স।
না, এক্স প্যাকেজ হাসান ভাই, এটা এক্স প্যাকেজ, original X package, ভিতরে বিস্কিট, বাট এটা এক্স প্যাকেজ, অ্যান্ড্রয়েড সেট আছে।
আচ্ছা, এখানে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। এই পলিথিনটা আপনারা যারা কিনবেন আইসা আপনারা খুলবেন নিজের হাতে। আর সামনে থেকে একটু দেখেন, ভাড়ায় চালানোর জন্য এবং টাকা ইনকামের জন্য মোটামুটি একটা সুন্দর গাড়ি।
এটা হলো মানে অল
চারের মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 9 হাসান ভাই, 9।
আচ্ছা 9। কত দাম এই ফিল্ডারটার দাম কত?
এটার দাম মাত্র 12,60,000 টাকা হাসান ভাই, 60।
12,60,000 টাকা। আচ্ছা আসেন, দামাদামি করা যাবে। তারপরে একোয়াটা দেখা একবার ভিতরে জায়গা নাকি? একোয়া কত মডেল?
হ্যাঁ, একোয়াটা হলো হাসান ভাই, একোয়াটা আমার কেনা গাড়ি না, একোয়াটা এক ভাইয়ার গাড়ি, বুঝছেন?
আচ্ছা ভাইয়া দিছে 13 মডেল, 18 রেজিস্ট্রেশন, ড্যাশ ক্যামেরা আছে, প্রজেকশন লাইট আছে।
হ্যাঁ, ভাইয়া দিছে বিক্রি করার জন্য, ওনার পার্সোনাল ইউজের। হ্যাঁ, এটা আজকে ফিক্সড প্রাইসে দিয়ে দিব।
ভিতরে কিন্তু আপনার মেরুন সিট, দেখছেন ভিতরে সিট হচ্ছে মেরুন। ভাইয়া চাবি না পুশ?
Push push push
আচ্ছা পুশ স্টার্টের গাড়ি, আর সাইডে হচ্ছে বিস্কিট কালার। বাইরে অনেক রোদ, বেশিক্ষণ থাকতে পারবো না, শর্টকাটে দেখাই যাইতেছি। একটু আলাদা, অন্যান্য একোয়ার থেকে একটু আলাদা, বিস্কিট কালার আছে। তারপর আবার আপনার সাইডে বিস্কিট, ইয়া কি বলে ভাইয়া পুশ গাড়ি।
push push start.
Acquire price কত বলেন?
Aquar price Hasan ভাই 12,60,000 টাকা পড়বে হাসান, 60,000 টাকা পড়বে
12,60,000, 12,60,000 টাকায় আপনার একোয়া।
একোয়া।
এরপরে আসেন একটা 500 সিটি দেখাই, 7 সিটার, একটা 7 সিটার 500 সিটি আছে, 1500 সিসির গাড়ি।
500 সিটি।
এটা কি গ্যাস করা নাকি তেল?
হ্যাঁ, এটাও কিন্তু ওয়ান পিস হাসান ভাই, অকটেন ফার্স্ট পার্টি ইউজার, একদম সব অরিজিনাল, এটার A to Z অরিজিনাল
আচ্ছা, কম টাকায় 7 সিট। এবং এই গাড়িটার ভিতরে ডেকোরেশন অনেক সুন্দর। আপনি এই যে প্যান্ট দেখেন সাইডের, এখানে কফি কালার, এখানে হচ্ছে আপনার বেজ। সিটগুলোও দেখেন, এগুলো অরিজিনাল ফেব্রিক্স, কোনো সিট কভার ইউজ করে নেই। জাকির ভাই, ইঞ্জিনিয়ার সাহেব এদিকে আসেন, অটোমোবাইল ইঞ্জিনিয়ার জাকির ভাই।
ভাইয়া।
এই যে এই ডান্ডাটার কাম কি ভাই?
এটা এই যে এটা ইয়া করে, এই দেখেন, হ্যাঁ এটা ব্যান করে, বা এটা পিছনে কেউ শুইতে চাইলে এই যে রিল্যাক্স, একবার রিল্যাক্স, এটার কাজ এটা।
ও মানে এটা আপনার ও ব্যান করার জন্য একদম সবাই দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রিল্যাক্স।
হ্যাঁ relax,
আচ্ছা দারুণ একটা গাড়ি, 7 সিট। এই যে এটার মধ্যেও আছে দেখছেন, মানে এটা দিয়ে হলো আপনার সিটটারে ব্যান করা যায়।
same to same, same same. হ্যাঁ, একবারে শুয়ে যাবে এটা।
মাঝখানে তিনজন, সামনে দুজন, পিছনে দুজন। এই হচ্ছে 7 সিটার।
7 সিট,
আর অকটেনের গাড়ি 500 সিটি, মডেল বোধহয় 9, রেজিস্ট্রেশন 14, 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা।
9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন হাসান ভাই, 14-তে রেজিস্ট্রেশন।
ওকে, হ্যাঁ চাইলে এই সিটটারও কিন্তু আপনি ব্যান করে স্পেস বের করতে পারবেন।
এই হচ্ছে পিছনের কন্ডিশন। আর এই সিটটা চাইলে হ্যাঁ ব্যান করতে পারে, বের করে পুরো স্পেসটা ইউজ করতে পারবে।
আচ্ছা 500 সিটির দাম কত জাকির ভাই?
এটার দাম হচ্ছে হাসান ভাই 14,80,000 টাকা, 80।
14,80,000 টাকা।
যেমন এই গাড়িটা কেউ যদি, আমি বারবার একটা কথা বলি যে পুরাতন গাড়ি কখনো এক মডেল এই জায়গায় এই টাকা, আরেক মডেল সেম মডেল ওই জায়গায় এই টাকা।
মিলবে না, মিলের হিসাব মিলবে না।
মডেল দিয়ে পুরাতন গাড়ি কখনো জাজ করতে পারবেন না হাসান ভাই।
কারণ হচ্ছে আপনার একটা গাড়ি খুব বেশি চললে একই মডেল দাম কমবে, আর কম চললে দাম বাড়বে, এটাই স্বাভাবিক।
কন্ডিশন, হ্যাঁ হ্যাঁ, না গাড়ির কন্ডিশন, পুরাতন গাড়ির হচ্ছে প্রেজেন্ট কন্ডিশন হাসান ভাই।
ওকে, আচ্ছা, এরপর আমরা একটা এলিয়ন আছে 4-এর মডেল, 4-এর তেলের গাড়ি,
হ্যাঁ, এটা ওই যে গত লাইভে তিন ভাইরে একসাথে দিছিলাম তো, দুই ভাই চলে গেছে, এক ভাই রয়ে গেছে।
খালতো ভাই রয়ে গেছে, মামতো ভাই গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, এক ভাই রয়ে গেছে। লাইভের আগে ফোন দিছে এক ভাই, ঠিক আছে, তো বললাম যে লাইভ করবো, বললাম যে লাইভ করার পরে কথা বলতেছি এলিয়নটা নিয়ে আপনার ইয়া থেকে, কি বলে লোহাগড়া থেকে।
এটা আপনার, হ্যাঁ আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা 4-এর মডেল আর তেলের গাড়ি।
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটাও ঢাকাতে এক পিস, আমি বলবো চ্যালেঞ্জ দিয়ে বলবো হাসান ভাই।
আচ্ছা, ভিতরটা একটু দেখে আসেন। গাড়ির কালার হচ্ছে red wine, steering এ উডেন আছে উপরে এবং নিচে দুই জায়গায়, এবং ড্যাশবোর্ডও কিন্তু উডেন আছে।
Red wine,
এটা তেলের গাড়ি, আর তেলের গাড়ির ইঞ্জিন মানে অনেকদিন পর্যন্ত সার্ভিস ভালো দেয়। আশা করতেছি আপনারা সরাসরি এসে গাড়িটা দেখবেন। আমরা যতটুকু পারতেছি লাইভে দেখানোর চেষ্টা করতেছি। 21 সিরিয়াল, কাগজপত্র আপডেট, সব গাড়ির কাগজ আপডেট পাবেন এখান থেকে।
21 সিরিয়াল, আপডেট, খোলা কাটা সারা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি সারা এক পিস গাড়ি।
হ্যাঁ, জাকির ভাই শোরুমে যত গাড়ি আছে।
একটা 20 মডেলের ব্যাগডালা তুললে এরকম ফ্রেশ পাবেন, চারেরটা যে ফ্রেশ পাইলেন আপনি।
আচ্ছা, এই গাড়িটার দাম কত জাকির ভাই?
এটার দাম হচ্ছে হাসান ভাই, এটার হচ্ছে 14,70,000 টাকা ফিক্সড, 70,000।
14,70,000 টাকা। অনেকেই কমেন্ট করতেছেন সুন্দর সুন্দর, আপনাদেরকে ধন্যবাদ। একজন লিখছে গাড়িগুলা দারুণ, হাসান ভাই জুম্মা মোবারক, আয়াত ভাই। আর আমাদেরকে মোজাম্মেল ভাই লিখছে হাসান ভাই একোয়াটা 10.5 লাখে দেওয়া যাবে? 12.5 লাখে কত দিচ্ছেন দাম?
12 লাখ 60 ফিক্সড, ফিক্সড,
ফিক্সড 12, 12, 12তেই দিবে না ভাই, যে অবস্থা।
ফিক্সড।
আসেন একটা লেন্সার নাকি?
এবার একটা জটিল গাড়ি দেখাবো হাসান ভাই।
কোনটা কোনটা?
এই ল্যান্সারের কথাই বলতেছিলাম, ল্যান্সার EX, হ্যাঁ, 0 কিলো 0 মাইলেজের গাড়ি, 16 মডেল হাসান ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার EX রেন্সের গাড়ি। এটা মডেল কত? 16, আর রেজিস্ট্রেশন 16। আচ্ছা, 16-র গাড়ি, 16তে registration, and body kit option আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, আরো অনেক কিছু আছে, লেদার সিট আছে।
16তে registration,
গাড়ি কি তেলের?
গাড়ি এলপিজি করা হাসান ভাই, হ্যাঁ, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, সিলভার কালার, প্রজেকশন আছে, 360 ক্যামেরাও কিন্তু আছে এটাতে।
এলপিজি করা আছে, সিলভার কালার গাড়ি। আচ্ছা, প্রজেকশন আছে সামনে, সামনে 360 ক্যামেরাও আছে, রাইট, 360 ক্যামেরা সহ।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হচ্ছে হাসান ভাই 19,50,000, 19,50,000, একেবারে রিজনেবল প্রাইস।
এটার দাম কত ভাইয়া? 19,50,000 টাকা।
যে চিনে সে আমারে বলবে যে আপনি এত কম দামে এটা কিভাবে বিক্রি করেন।
আপনার, আচ্ছা, আপনার শোরুমে এত মানুষজন কেন? এত মানুষ, মেহমান
বাইরা মেহমান গাইবান্ধা থেকে আসছে গাড়ি কেনার জন্য, সকালবেলা আসছে একবারে।
বেজাল হয়ে গেছে কি একটা? আমি একটা কথা বলে দিই, আমরা যে এখন লাইভ করতেছি এটা কিন্তু লাইভ, মানে আজকে এখন আমি করতেছি, আপনিও দেখতেছেন। সো লাইভের মধ্যে আমরা যে গাড়িগুলো দেখাবো আপনি ধরে নিয়েন এটা এখনো শোরুমে আছে, বাট আমি একটা ভিডিও আপলোড করি কয়েকদিন পরে। অনেক সময় হয় কি ভাইয়াদের ক্ষেত্রে যেটা হয়েছে, ভাইয়ারা আমার ভিডিওটা দেখছে, লাইভ দেখে নাই।
হ্যাঁ, লাইভ দেখে না, আর ভিডিওটাও এবার ছাড়েন প্রত্যেক সোমবার, এবার ছাড়ছেন হচ্ছে বুধবারে রাত্রে, বুধবারে
সো আজকে বুধবারে ভাইয়ারা ভিডিওতে দেখছে যে একটা সাথের এক্সিও আছে, যেটা মূলত ওই শুক্রবারে লাইভ করার পরে বিক্রি হয়ে গেছিল।
শুক্রবারে ওই গাইবান্ধাতেই নিয়ে গেছে আরেক ভাই।
জি, তাহলে আপনারা লাইভ দেখলে সাথে সাথে ফোন দিবেন, আর ভিডিও দেখলে আগে কনফার্ম করবেন ফোন দিয়ে যে আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ল্যান্সারের দাম কত জাকির ভাই?
ল্যান্সারের দাম হাসান ভাই 19,50,000 আজকে,
আজকে আচ্ছা, আসলে দামাদামি করা যাবে। পাশে একটা এক্সট্রেইল আছে সানরুফ সহ, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এটার মডেল কত?
এটার মডেল হচ্ছে 14, রেজিস্ট্রেশন 15, 15-তে রেজিস্ট্রেশন, নাইকি।
14 মডেল, 15-তে রেজিস্ট্রেশন। আপনাদের সময় বাঁচাই দিই, আমাদের এই লাইভে আপনি একটা সিআরবি গাড়ি দেখতে পারবেন, যেটা এখনো দেখাইনি, একটা নোয়া পাবেন, তারপর আপনার একটা ফিল্ডার গাড়ি পাবেন, এগুলো এখনো অবশিষ্ট আছে।
হ্যাঁ, তারপরে 17-র এক্সিও পাবে, 15-র এক্সিও পাবে, 12-র ফিল্ডার পাবে।
17-র তেলের এক্সিও আছে। এক্সট্রেইল গাড়িটা 5 সিট না 7 সিট?
এটা 5 সিট হাসান ভাই।
5 সিট
হ্যাঁ, 5 সিট, বাট কি নাই এটাতে, সব আছে, সব sunroof, 4 wheel, seat heater, idle stop, 360 ক্যামেরা.
সবই আছে, সেন্সর আছে, সানরুফ আছে, seat heater, 4 wheel সবই আছে। এই গাড়িটার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে হাসান ভাই 35,80,000 টাকা।
গাড়ি ভালো আছে, আপনারা আইসা চেক করেন, দেখলে পছন্দ হবে।
মানে
ঠিক আছে, এটা তো আবার নাকি জেবিএল আছে, জেবিএল আছে, এখানে জেবিএল আছে।
জেবিএল আছে,
তারপর আপনার সিট মানে leather, আপনার 4 হুইল drive, sunroof সব আছে।
sweep leather seat, cruise control, full load.
আসেন, দামাদামি করার সুযোগ আছে। এরপর আমরা একটা এক্সিওর কাছে যাই। এটা কত মডেল এক্সিও ভাই?
এটা হচ্ছে হাসান ভাই 12 মডেল,
প্রজেক্ট ইয়া কি বলে এটা, আরে green selection.
12 green selection, Green selection,
আচ্ছা, রেজিস্ট্রেশন 17-তে, 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 17, 17-তে রেজিস্ট্রেশন, অকটেনের গাড়ি কিন্তু হাসান ভাই, তেলের গাড়ি, লিমিটেড ভার্সন গাড়ি,
আচ্ছা, তেলের, ওকে, তেলের চালিত গাড়ি। এবং ভিতরে আপনার এসি অপশন টাচ পাবেন, এবং ভিতরে আপনার অফ হোয়াইট ইন্টেরিয়র পাবেন। ইন্টেরিয়র যদি আপনার কালো হইতো, ওইখানে যদি এসিটা আপনার টাচ না হইয়া এরকম বাটন হইতো, তাহলে কিন্তু দাম কমে যেত, কমে যেত।
এক্স কমে যেত, লিমিটেড।
এটা হচ্ছে লিমিটেড। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই 17,30,000 টাকা আস্কিং, 30 আস্কিং।
17 লাখ 30। এবার যেটার হাত দিয়ে রাখছেন এটা কি তেলের গাড়ি?
এটা আগুন, এটা আগুন।
এটা হচ্ছে এক্সিও 17 মডেল তেলের গাড়ি,
17 মডেল, তেলের গাড়ি, 23-এ রেজিস্ট্রেশন, গাড়ি মাত্র একবার ইঞ্জিন অয়েল চেঞ্জ হয়েছে হাসান ভাই এটার।
এক বছর হয়েছে বয়স
আর এটার রিং দেখলে টাসকি খেয়ে যাবেন।
এখন পর্যন্ত। দারুণ। এই গাড়িটা কিন্তু আপনার মডেল 17, এটা কিন্তু তেলের গাড়ি।
হ্যাঁ,
অনেকে তেলের গাড়ি খোঁজেন, যেমন সামনের শেপটা দেখেন, এটাই কিন্তু বিশাল বড় চেঞ্জ।
আর এই গাড়িটা নিয়ে আমার একটু বলার আছে যে ধরেন যে এক্সিও কিনতে চায় নিউ শেপের 17-18 মডেলের, তার প্রতি আমার রিকোয়েস্ট, আপনি নতুন এক্সিওটা দেখা আমার ইউজ গাড়িটা দেখেন, আমি আশা করি, হ্যাঁ তারপরে সিদ্ধান্ত নেন, আমি আশা করি আপনার 6-7 লাখ টাকা সেভ হবে।
প্রজেকশন লাইট আছে, বলেন, তারপরে সিদ্ধান্ত নেন, সেভ হবে, সেভ হবে। এটার দাম কত?
মানে একটু ডিসিশনে 6-7 লাখ টাকা সেভ হবে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে হাসান ভাই 23,80,000 টাকা।
23 লাখ 80।
হ্যাঁ, আমি জাস্ট 30 সেকেন্ড সময় নিব হাসান ভাই। 23,80,000 টাকা আস্কিং।
আচ্ছা, তাও আবার আস্কিং।
হ্যাঁ, আমি একটু 30 সেকেন্ড সময় নেব। দেখেন গাড়িটার কন্ডিশন, এখন পর্যন্ত গ্যারেজে যায় নাই গাড়ি, শুধু ইঞ্জিন অয়েলটা চেঞ্জ হয়েছে একবার,
অরিজিনাল তেলের গাড়ি এবং ব্যাটারি অরিজিনালটাই আছে।
সব সব
তেলের গাড়ি, আমার মনে হয় আরো 10 বছর চালানো কিছু করতে পারবেন না।
কি করবো এটারে, নতুন
আচ্ছা, পিছনটাও খোলেন, খুলছেন যখন পিছনটাও খুলে দেখা দিন। আসেন
পিছনটা খুললে তো ধরেন যে শান্তি।
দেখেন অরিজিনাল তেলের গাড়ি, পিছনে ব্যাগডালা কেমন থাকে একটু দেখাই দিই। এই দেখেন
দেখেন এই স্পেয়ার চাকাটা এখন পর্যন্ত নামানো হয়নি হাসান ভাই, দেখেন না নামানোই হয়নি নিচ থেকে।
নতুন। আর এই যে এইখানে দেখেন, এইদিকে তাকান তাহলে বুঝতে পারবেন ফ্রেশনেস। খালি বাইরে দেখলে হবে না, ভিতরে একটু দেখতে হবে। দারুণ গাড়ি, 17 মডেল তেলের গাড়ি। আবারও বলতেছি আস্কিং প্রাইস 23.80, আসলে দাম কমবে।
23 লাখ 80।
এরপর একটা সিআরবি আছে, মডেল হলো
হ্যাঁ, মডেল হচ্ছে 12, রেজিস্ট্রেশন 18,
12, 12 মডেল সিআরবি সানরুফ সহ।
সানরুফ সহ, শুধু সানরুফ না সব আছে, লেদার সিট।
আচ্ছা, এই যে লেদার সিট, সিট হিটার আছে, আবার সানরুফ আছে, ডুয়েল মনিটর আছে, ক্রুজ কন্ট্রোল আছে, সামনে প্রজেকশন লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রজেকশন লাইট আছে।
আচ্ছা, এই গাড়িটার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে হাসান ভাই 29,80,000 টাকা।
29 লক্ষ 80,
80,000। গাড়ি কিন্তু এলপিজি করা।
এলপিজি করা, সানরুফ সহ গাড়ি,
হ্যাঁ, অনেকে ভয় পাবে যে 2000 সিসি তেল মনে হয় বেশি খাবে, এলপিজি করা আছে, কোনো ভয় নাই।
এলপিজি করা আছে, দারুণ। এরপরে আমরা চলে যাবো আমাদের একটা পছন্দের গাড়ির কাছে, ফিল্ডার। অনেকে হয়তো খুঁজেন, ওই যে কোনার মধ্যে। এটা কত মডেল ফিল্ডার ভাইয়া?
এটা হচ্ছে 12 মডেল হাসান ভাই।
2012।
হ্যাঁ, এটা 12-র এক্সিও, এটা 12-র ফিল্ডার।
12 ফিল্ডার পার্সোনাল ইউজের জন্যই নিতে পারেন, আপনি চাইলে ভাড়ার জন্য নিতে পারেন, সব ক্ষেত্রেই আপনার ঠিক আছে।
হ্যাঁ, গ্যাস করা আছে,
এসির অপশন এটা তো টাচ, তবে গ্যাস করা।
গ্যাস করা।
পিছনে কিন্তু হ্যান্ড রেস্ট আছে, এই দেখেন।
হ্যাঁ, এটা লিমিটেড ভার্সন অরিজিনাল।
জাকির ভাই, এটার মানে কি কি জিনিস অরিজিনাল আছে আর কি কি জিনিস চেঞ্জ?
এটার হাসান ভাই পিছনের লাইটগুলা গাড়ির সাথে আছে, ঠিক আছে।
আচ্ছা
আর বডিটা তো কোনো কিছু চেঞ্জ হয়নি, হ্যাঁ, চাকা চেঞ্জ হয়েছিল, ঠিক আছে।
আচ্ছা, আর গ্লাস
কোন গ্লাস সব কয়টা 1000% অরিজিনাল, 1000%।
সামনে পিছনে সাইডে সবগুলোই অরিজিনাল, হেডলাইটও গাড়ির সাথে।
এই হেডলাইটটাও গাড়ির সাথে এখনো আছে হাসান ভাই। হ্যাঁ, গাড়ির সাথে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে হাসান ভাই 16,80,000। এটা এক্সিও 17 লাখ 30, ফিল্ডার 16.80, 12 মডেল দুইটাই আস্কিং।
16 লাখ 16.80। ওকে, এই সব আস্কিং প্রাইস, আসলে দাম কমবে, হাসান ভাইয়ের নাম বলতে হবে।
হ্যাঁ, এক্সিও 15 মডেল, 20-এর registration, new shape, এটা হলো জি প্যাকেজ।
এইটা হচ্ছে আপনার এক্সিও new shape, এটার ভিতরে আবার ইমার্জেন্সি ব্রেক দিছে,
হ্যাঁ, আবার এটা হাইব্রিড, 13 17টা দেখাইছিলাম অকটেন, এটা হচ্ছে হাইব্রিড।
হাইব্রিড। এটা আবার মাইলেজ বেশি পাবেন।
হ্যাঁ
এক একটা গাড়ির এক একটা সুবিধা।
হ্যাঁ, এটা লিটারে 20 পাবে হাসান ভাই,
এটা 1 লিটারের প্রায় 20 যাবে, এসি টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, 28 সিরিয়ালের গাড়ি, পুশে স্টার্ট, এক্সিও জি।
পুশ স্টার্ট। হ্যাঁ জি, এটার শুধু ব্যাক ডালাটা দেখাই খালি, দেখেন
পিছনে কিন্তু সেন্সরও আছে, পিছনে সেন্সরও আছে, এই দেখেন।
দেখেন ফ্রেশ গাড়ি হাসান ভাই।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে হাসান ভাই 19 লক্ষ 50 আস্কিং,
এটার মানে কালারটা কিন্তু আপনার পার্ল হোয়াইট, এটার কালার হচ্ছে পার্ল হোয়াইট।
পার্ল হোয়াইট,
দারুন দারুন। এরপর একটা নোয়া আছে ভাইয়ের কাছে, পার্সোনাল ইউজ করা গাড়ি, মডেল হচ্ছে আপনার 2012,
12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 17-তে রেজিস্ট্রেশন, তেলের অকটেন পার্সোনাল ইউজের গাড়ি, beige interior, central AC, পুশ স্টার্ট.
12 মডেল, 17 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। আচ্ছা, এইখানে আবার একটা বড় কি যেন আছে, এটা সব গাড়িতে আমি দেখি না।
হ্যাঁ,
আচ্ছা, ইন্টেরিয়রটা বেজ এবং তেলের গাড়ি। নোয়া যদি হয়, আমরা বলছিলাম গত লাইভে, তাহলে বুঝবেন এটা পার্সোনাল ইউজ করা।
পার্সোনাল ইউজার, 100% অকটেন,
কারণ হচ্ছে যে ভাড়ায় যারা চালায় তারা গ্যাস করে, গাড়ি কিনা বাসায় নেওয়ার আগে গ্যাস করে, কারণ পোষাইতে হবে তো, ভাড়া চালালে তো তেল পুইরা পোষাবে না।
গ্যাস করে।
দেখছেন, এই যে পুরো সিট থেকে শুরু করে পুরো বডি ভিতরে আপনার বিস্কিট কালার এবং তেলের গাড়ি। 12-র মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হচ্ছে 17 হাসান ভাই, দুইটাই পাওয়ার, আবার projection light, push start, central AC, beige interior.
আবার দরজা দুইটাই পাওয়ার। এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে 23,80,000 টাকা আজকে হাসান ভাই।
23 লাখ 80।
80। হ্যাঁ নাই। ও একটা 6 লাখ টাকার গাড়ি আছে খালি
ওকে, আসেন দেখাই দিই তাহলে। 6 লাখ টাকার গাড়িও আছে ভাই। আমি ভাবছিলাম ওই 9.5 লাখ টাকার গাড়ি আজকে সবচেয়ে কম দামের গাড়ি, এখন দেখি যে 6 লাখ টাকা জাকির ভাইয়ের কাছে গাড়ি আছে, তাও এই যে সুরঙ্গ দিয়ে যাইতে হয়। আর এই যে আমাদের জন্য রান্না বান্না চলতেছে। ভাইয়া এটা কি রিফ্লেক্ট?
এটা। হ্যাঁ, Starlet reflect.
Okay, Starlet reflect grey colour, মডেল মনে হয় 98
হ্যাঁ, মডেল হচ্ছে 98, রেজিস্ট্রেশন 2002, 31।
আর 1331 সিসির গাড়ি।
হ্যাঁ
প্রথম গাড়ি কিনা ড্রাইভিং শিখবেন, পরে ভালো গাড়ি কিনবেন, তাদের জন্য এই গাড়ি।
হ্যাঁ,
কত দাম?
আরেক পিস আছে যে, এটার দাম হচ্ছে মাত্র 6 লাখ হাসান ভাই।
এটা দাম 6 লাখ। আর কি আছে?
আরেকটা আনছি, এখনো ওয়াশ পলিশ করি নাই, 13 মডেলের এলিয়ন, 13 মডেলের এলিয়ন, এলিয়ন।
এই একটু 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 রাখো তো ভাই। 13-র মডেল, এই যে মানে এখনো ধোয়াদাই করেন নাই।
এটা আজকে ওয়াশ পলিশ করার কথা ছিল, আসে নাই এখনো। হ্যাঁ, 13 মডেলের এলিয়ন, অকটেনের,
13-র মডেল এলিয়ন, রেজিস্ট্রেশন, ওরে 13-র মডেল 19-এর রেজিস্ট্রেশন, সিরিয়াল কি 42?
19-এ রেজিস্ট্রেশন। হ্যাঁ, 42 সিরিয়াল হাসান ভাই,
আচ্ছা, ওই যে দেখেন 13-র মডেল 19-এ রেজিস্ট্রেশন করা, এটা হচ্ছে 42 সিরিয়ালের গাড়ি। এখনো ওয়াশ হয় নাই, ওয়াশ করে আপনারা তারপর দেখতে পারবেন।
ওয়াশ হবে। আরেকটা আছে হাসান ভাই, এটার দাম হচ্ছে হাসান ভাই 23,80,000 টাকা।
দাম বললেন না তো? 23 লাখ 80।
হ্যাঁ, আরেকটা আছে জুতি,
হ্যাঁ, এটা হচ্ছে জুতি, এটা হলো জিপ, সিসি 1500, 1500 না?
হ্যাঁ 1500 সিসি, বাট ম্যানুয়াল গিয়ার, যারা ম্যানুয়াল গিয়ার পছন্দ করে তাদের জন্য এটা।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে 8 লাখ 20 20 জিপ।
8,20,000 টাকায়।
আজকে 9 লাখ 50-এ একটা, আর একটা 8 লাখ 20-এ।
ওকে, মোটামুটি অনেকগুলো গাড়ি আজকে দেখলেন। আপনাদের কাছে কোন গাড়িটা বেশি ভালো লাগছে বা কার বাজেটের সাথে কোনটা মিলছে একটু কমেন্টস করে আমাদের একটু জানাই দিয়েন। আর আপনারা যদি জাকির ভাই শোরুমে আসতে চান, একটু কষ্ট করে তেজগাঁতে আসতে হবে। তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি পিছনে। আজকে কিন্তু একবার শুরুতেই ঘুরা লোকেশনও দেখাই দিছি, ঠিক আছে?
সিএইচআরটার দাম বলা হয় নাই।
সিএইচআর তো দেখাই নেই, দাম বলুন কি? আচ্ছা আসেন সিএইচআরটা দেখা দিই। ওকে, একজন বলছে আঙ্কেল 19-এর মডেলের কি আছে? 19-এর মডেলের কিছু আজকে নাই, তবে 17 মডেলের একটা সিএইচআর আছে, জিএলইডি প্যাকেজ।
এই হচ্ছে সিএইচআর জিএলইডি প্যাকেজ।
হ্যাঁ, সিএইচআর জিএলইডি, এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, মোটামুটি ভালোই ফ্রেশ আছে। এই গাড়িটার দাম কিরকম পড়বে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে হাসান ভাই 28,50,000 টাকা, 28.5 লাখ।
28.5 লাখ। আসলে তো দামাদামি করা যাবে।
হ্যাঁ, করা যাবে।
28.5 লাখ টাকা কিন্তু আসলে দামাদামি করা যাবে।
আর গাড়ি কিন্তু দেখেন এ গ্রেড,
মাইলেজ আছে 43,000।
ঠিক আছে, তাহলে আমরা মোটামুটি সব গাড়ি দেখাই দিছি।
আসসালামু আলাইকুম।
আপনাদের গাড়ি থাকলে বেচার জন্য যোগাযোগ করতে পারেন জাকির ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম।
জাকির ভাই কিন্তু গাড়ি কিনেও, খালি যে বেচে তা না, গাড়ি বাই সেল এক্সচেঞ্জ সব করতে পারবেন।
সবই হয়।
আমরা জাকির ভাই শোরুম থেকে আজকের মতো বিদায় নিলাম। পিছনে দুষ্ট লোক এসে বসছে, দেখেন কি দুষ্টামি করতেছে। হ্যাঁ, সুতি কাপড়।
না না, ছুটি না, আরে মিক্সড আছে।
রোমান ভাইয়ের শোরুমে 10 লাখ টাকার নিচে কোনো গাড়ি আছে?
না ভাই।
বড় লোক। ওকে, আপনাদের বিদায় নিলাম। নেক্সট টাইম আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।